আর মাত্র কিছুদিন পরেই নববধূ সাজে সেজে বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল রিমঝিমের। তাই বিয়ের কেনাকাটাও করতে যাচ্ছিলেন চট্টগ্রাম শহরে। কিন্তু বিয়ের পিঁড়িতে আর বসা হলো না এই তরুণীর, আর করা হলো না বিয়ের বাজারও। বিয়ের বাজার করতে চট্টগ্রাম শহরে বোনের কাছে যাওয়ার পথে সড়কে নিভে গেল রিমঝিম বড়ুয়ার জীবন। আজ সোমবার সকালের দিকে কক্সবাজারের রামু রশিদনগর এলাকার বাস কভার ভ্যানের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে মারা যান তিনি। রিমঝিমের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তার পরিবার, আত্মীয় স্বজন এবং সহকর্মীদের মাঝে। যার আগামী মাসেই বাজত বিয়ের সানাই, তার আজ চলছে শেষকৃত্যের আয়োজন। শোকে নিস্তব্ধ তার স্বজন এবং এলাকাবাসী। Amir Hamza, Bihongo TV, desk news.